দেখো কা তারা সবজি লইয়া আইরা, সবজি দেখো কা খাঁচা নিলাম আইরা, দুইজনে দৌড়াদৌড়ি কইরা। আল্লাহ, দেশি সবজি যেহেতু মূলা, দেশি মূলা ভাঙ্গি গেছে রবো, খাঁচা ভাঙ্গি গেছে, ওই তো নাই। তো বিবাহ দেখা ই পাশে লেগা জমজমাট সবজির বাজার, যেহেতু শীতকালীন সবজি, আপনারা হয়তো ক্যামেরার স্ক্রিনে তা দেখা, আমি দেখাইলাম শাহপুর পুরান বাজার। এই গল্লিটাই লেগা তোমার তরকারির, দেখো কা কত সুন্দর তরকারির হাট, শাহপুর পুরান বাজার। লাউ লাউ কত করে পিস বা ভাই? হ্যাঁ, কত করে পিস? পিয়াল পাখির ডিম কত করে? 15 টাকা আলি। তারই পাশাপাশি লেগা মুদিমালের দোকান, আপনারা হয়তো দেখা। তারই মধ্যখানে লেগা শাকসবজির হাট। এটা কি তারে কলার তুল না নি?
70 টাকা দিও।
একদম হইলে নাও, না হইলে নাই।
জলপাই, শীতকালীন সবজি আপনারা হয়তো যারা একবারে মধ্যখানে আছি, সবজির হাটের মধ্যখানে, আপনারা দেখাই, আপনারা দেখা স্ক্রিনে। লেবু খারা দেখাইতে। মূলা আলি কত বা আছে? সুপারি, লাই পাতা, লাই পাতা আটি কত বা? তারই পাশে লেগা চাউল, চাউল কেজি কত করিবা চাচা? চাউল দেখো কা, খুব পুরানা একটা জিনিস চাউল বিক্রি, জমজমাট সবজি বিক্রি হওয়ার। আপনারা হয়তো ক্যামেরার স্ক্রিনে দেখা, আমি আছি আপনারা লগে, আপনারা আমার লগে থাকবা। মানুষের ভিড় সবজির বাজারে, সাইজ ঠিক আছে মূলার। এটা হলো শাহপুর পুরান বাজার দৃশ্য। দেখো পাইছেন শাহপুর বাজারও, আপনারা হয়তো ক্যামেরার স্ক্রিনে দেখা, আপনারা দেখাইছি আমি। ভিউয়ার্স, আজকে আইছি শাহপুর পুরান বাজার, আপনারা দেখাইমু শাকসবজি মাছ, লগে থাকবা। শুরুতে যাচ্ছি ক্যামেরার স্ক্রিনে দেখা ধনি পাতা আছে দেশি, তারপরে বেগুন, মিষ্টি কুমড়া, কত সুন্দর সাজানো গুছানো। তারই পাশে আছে গিয়া মাছ বিক্রি করা ওর, দেখাইমু, লগে থাকবা।
ফাঙ্গাস কত করিবা ফাঙ্গাস? হ্যাঁ, আর তেলাপিয়া কত? আর রুই মাছ কত? আর সিলভার ব্রিগেড কত? একটু লাড়া সাড়া দেখাও, মানুষে দেখতা না নি, ক্যামেরা করা। বড় ব্রিগেড না নি? তো ভিউয়ার্স, এই মুহূর্তে আইছি শাহপুর পুরান বাজার। আমি আপনারা দেখাইলাম এখানে টাটকা মাছ আছে, ফিশারি মাছ, খাওয়ারের মাছ আছে নি? খাওয়ারের মাছ, ফিশারি মাছ, মানে কম দামে মাছ বিক্রি করা হয় না নি? আপনারা হয়তো দেখা সিলভারও আছে এখানের মাঝে। ছোট ধরনের তেলাপিয়া মাছ আর রুই মাছও আছে কেন, আর সিলভার মাছও কাটা বেশি। তো মহিলাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো ওইখানে বিক্রি করা হয় শাহপুর পুরান বাজার। আপনারা হয়তো ক্যামেরার স্ক্রিনে দেখাইলাম এখানে লিখা মাছ বাজার। দেখো কত সুন্দর, এখানে শুটকি আছে, এলাকা দেশি শুটকি, ফুটকা শুটকি, বিভিন্ন ধরনের শুটকি না নি, একটা শুটকিও আছে এখানে। একটা টিপল আছে দেখো কা। ধীরে ধীরে যাইরাম যখন জিতা ফাঙ্গাস এরপরে নরের ফাঙ্গাস কত করি? এখানের মাঝেও আছে ফাঙ্গাস জীবিত অবস্থায়। সব ক্রেতা আইসেন তারা মাছ কিনবার লাগি, সবজি কিনবার লাগি, শীতকালীন সবজি। শাহপুর পুরান বাজার, আপনারাও আইতে পারবা। হবিগঞ্জ জেলা, মাধবপুর থানা, শাহপুর পুরান বাজার, গ্রামের ভিতরে বাজার। দেশি শুটকি আপনারা দেখা, বিভিন্ন ধরনের শুটকি কেন বাজার। দুইটা শুটকি আছে। তো দেখো এখানে মানুষের ভিড় বিক্রি করা হয়।
পুরো চালান দিছিলাম, ভালো লাগছে না। নেন।
কেজি কত?
কেজি 300।
300 টাকা কেজি। এই সেই শাহপুর পুরান বাজার, আপনারা হয়তো দেখা। তো আজকে যেহেতু সপ্তাহে 3 দিন হাট, শাহপুর পুরান বাজার, আপনারা হয়তো ক্যামেরায় চিনে যাবেন। শীতকালীন শাকসবজি বাজারটা ভরপুর, আপনারা দেখাই টাটকা শাকসবজি। লগে থাকবা, ভিডিওটা কেউ স্কিপ করবা না। দেখো দেখাইরাম হয়তো দেশি পৈশাক, আপনারা দেখরা ক্যামেরার স্ক্রিনে।
তো 20 টাকা, 20 টাকা কেজি।
লাগতো না রে বা কিন্তু। দেখো গা, দেশি কলাও আছে এখানের মাঝে, হয়তো ক্যামেরা চিনে দেখা। দেশি কলা। তা কলা আলি কত না খান্দা? আলি কত করে বেচো চাচা? আলি 20 টাকা করে। হ্যাঁ, শাহপুর বাজারও আইলে আমার এক চাচা তাই কলার আলি 20 টাকা করি। এটা দেশি কলা, আপনারা নিতে পারবা। হবিগঞ্জ জেলা, মাধবপুর থানা, শাহপুর পুরান বাজার। তখন দেখরা মূলা, দেশি মূলা, টাটকা সবজি, বিশাল বড় হাট, শাহপুর পুরান বাজার। পাশে আছে মুদিমালের দোকানও আছে এই পাশে দেখরা। তার মধ্যখানে তরি তরকারি ভাই।
ওনারা ভাই 30 টাকা করে, 30 টাকা।
এটা ফানর বিরয় লেগা 30 টাকা। আপনারা শাহপুর পুরান বাজার আইলে সস্তা ফান নিতে পারবা, ঠিক না নি?
হ্যাঁ, নিতে পারবো, নিতে পারবো।
হবিগঞ্জ জেলা, থানা মাধবপুর, শাহপুর পুরান বাজার। ফান কত সুন্দর ফানের কালার। তো আমার আরো চাচা তাই খাঁচা ভর্তি ফান লইয়া যায়। দেখো, এটার মধ্যে ফান।